হ্যালো বন্ধুগণ, ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা আরশ খান, তার বিষয়ে আজকে কিছু তথ্য দেব যা হয়তো আপনি আগে কখনো জানেন না। আরশ খান কার সাথে প্রেম করছে এবং মিডিয়ায় তার সাথে কে কে কাজ করে এবং তার পরিবারের মিডিয়াতে কে কে কাজ করে তা জানাবো আজকের এই ভিডিওতে। তো আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। বেশ কয়েকদিন আগে তানিয়া বৃষ্টির সাথে আরশ খানের প্রেমের গুঞ্জন শুরু হয়েছিল সোশ্যাল মিডিয়ায়। তারপর থেকে অনেকেই মনে করছেন যে আরশ খান এবং তানিয়া বৃষ্টি প্রেম করছে, কিন্তু এখনও তা সোশ্যাল মিডিয়ায় প্রকাশ হয়নি। কিন্তু আরশ খান বলেছেন যে তানিয়া বৃষ্টি তার পছন্দের মানুষ। এদিকে আরশ খান যে দুই হাতে দুই ঘড়ি পরে তার গিফট দেওয়াটা ছিল তানিয়া বৃষ্টির। জনপ্রিয় এই অভিনেতা আরশ খানের নাটক আপনার কাছে কেমন লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনার মতামত, এবং আরশ খান এবং তানিয়া বৃষ্টির জুটিটি কেমন হবে তাও জানাবেন আপনার মতামত। তানিয়া বৃষ্টির সাথে আরশ খানকে কেমন মানাবে জানাবেন আপনার মতামত। এদিকে আরশ খানের সাথে আরও একজন মায়ের চরিত্রে অভিনয় করেন, তা হয়তো আপনারা এখনও জেনে গেছেন। সোশ্যাল মিডিয়ায় বেশ কিছুদিন ধরেই ভাইরাল হয়েছে আরশ খানের মা। আরশ খানকে পছন্দ করে না এমন মানুষ খুবই কম। তার নাটক, তার অভিনয় এবং তার কথাবার্তা অনেকেই পছন্দ করে থাকেন। তার জনপ্রিয় নাটক করে বেসেছেন, তার বেশি নাটক করেছেন তানিয়া বৃষ্টির সাথে এবং তার ইউটিউবে আরও একটি জনপ্রিয় নাটক আসছে পাজর থ্রি। পাজর থ্রি যদি আপনি দেখে না থাকেন তাহলে ইউটিউবে সার্চ করে এখনও দেখে নিতে পারেন পাজর থ্রি। আরশ খানের ভিডিও নাটক কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনার মতামত। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তানিয়া বৃষ্টি আরশ খানের সাথে ফ্রেন্ড হিসেবেই থাকেন, কিন্তু তিনি প্রেমের কথা প্রকাশ না করলেও বন্ধুত্ব প্রকাশ করেছেন সোশ্যাল মিডিয়ায়। এদিকে একটি নিউজে বলা হয়েছে যে তানিয়া বৃষ্টি আরশ খানের মাকে মা বলে ডাকেন এখনও। পাজর থ্রিতে তানিয়া বৃষ্টি অভিনয় না করলেও অন্য অভিনেতা অভিনয় করছে পাজর থ্রিতে। এদিকে তানিয়া বৃষ্টি এখনও আরশ খানকে বেস্ট ফ্রেন্ড হিসাবে মেনে নেন। সোশ্যাল মিডিয়ায় কাজ করলে প্রেমের গুঞ্জন হয় না এমন তথ্য খুবই কম পাওয়া গেছে। তেমনি আরশ খান এবং তানিয়া বৃষ্টির সাথে প্রেমের গুঞ্জন বেশ কিছুদিন ধরে ছড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়। তানিয়া বৃষ্টি এবং আরশ খানের মধ্যে কোন নাটকটি আপনার কাছে বেশি ভালো লাগেছে কমেন্ট বক্সে জানান আপনার মতামত। তানিয়া বৃষ্টি আরশ খানের বার্থডের মধ্যে বেশভাবে উপহার দিয়েছেন। তার দুই হাতে দুই ঘড়ি উপহার দিয়েছিলেন তানিয়া বৃষ্টি। দুই ফেব্রুয়ারি উনিশশো আটানব্বই সালে জন্মগ্রহণ করেন আরশ খান। বর্তমান তার বয়স হচ্ছে সাতাশ বছর। সাতাশ বছর বয়সেই নাটক করে দর্শকদের মন জয় করে নিয়েছেন আরশ খান। আপনি কি জানেন যে আরশ খানের একটি নাটকের পারিশ্রমিক কত টাকা দিতে হয়? আরশ খানের একটি নাটকের পারিশ্রমিক দিতে হয় পনেরো থেকে প্রায় বিশ হাজার টাকা। এমন আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।